শৈশবকে ঘিরে মানুষের নানা রকম স্মৃতি থাকে, থাকে নানান গল্প। সে গল্পে থাকে আলাদা আলাদা কিছু বিষয়বস্তু, যা সে গল্পের পরিচয় তুলে ধরে। তেমনি নব্বই দশকের শৈশবের স্মৃতির সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে কাগজের নৌকা। মনে পড়ার কথা, যারা নব্বই দশকের শৈশব কাটিয়েছেন কাগজ দিয়ে, তাদের প্রধান হ্যান্ডক্রাফট হলো কাগজের নৌকা। পুরনো বই বা খাতা কাগজ পেলেই শিশুরা বানাতে বসত কাগজের নৌকা। কাগজকে নির্ধারিত নিয়মে ভাঁজ করে ছোট বা বড় আকৃতিতে তৈরি করা হতো কাগজের নৌকা। কাগজের নৌকার প্রতি আগ্রহ বেড়ে যেত বিশেষ করে বর্ষার মৌসুমে, কারণ সে সময় চারিপাশের পুকুর ডোবাগুলোতে ভরাট থাকতো পানিতে। কোনো কোনো অঞ্চলে খাল বা বিলের পানিতে বাড়ির চারিপাশের বন্যায় সৃষ্টি হলেই শিশুরা সেই পানিতে সময় পেলেই কাগজের নৌকার ভাসানোর প্রতিযোগিতা করত। এটাই ছিল আমাদের নব্বই দশকের আরেক টুকরো সোনালী শৈশব। কাগজের তৈরি নৌকা স্বাভাবিকভাবে শক্ত হলেও পানিতে খুব বেশিক্ষণ এর ভাসার ক্ষমতা ছিল না। ভাসানোর কিছু সময় পর পানিতে ভিজে নেতিয়ে পড়ত। তৈরি হতো আবার নৌকা বানানোর কাজ। কখনো কখনো একসাথে দল বেঁধে নৌকা তৈরি করে পুকুর পাড়ে প্রতিযোগিতা চলতো। দাঁড়িয়ে থেকে দেখতাম কার হাতে নৌকা কত দূর যেতে পারত। তবে অনেক সময় নব্বই দশকের এই কারণে শিশুদের সাথে অনেক দুর্ঘটনাও ঘটত। নৌকা ভাসাতে গিয়ে পুকুর বা ডোবায় ডুবে গিয়ে অনেক শিশুর মৃত্যুও ঘটত। ফলে বড়দের বিশেষ বারণ থাকতো এই কাগজের তৈরি নৌকা নিয়ে নদী বা পুকুর পাড়ে যেতে। তাই অনেকে নৌকা তৈরি করে শোকেসে সাজিয়ে রাখত, কেউ কেউ নিয়ে উঠানে খেলা করত। স্কুলে ক্লাসরুমে আমরা সবচাইতে বেশি কাগজের নৌকা তৈরি করেছি। কখনো কখনো সহপাঠীদের উপহারও দিয়েছি। আমাদের নব্বই দশকের শৈশব কাটাতে খুব নামি দামি খেলনার প্রয়োজন ছিল না। কাগজে তৈরি নৌকা বা প্লেন, মাটির তৈরি খেলনা, আসবাবপত্র দিয়েই দিব্যি কেটে গেছে আমাদের শৈশব। তাই বলে কিন্তু এই শৈশব কম আবেগীয় ছিল না, বরং আধুনিক যুগের আধুনিক শৈশব থেকেও নব্বই দশক ছিল আরও অসাধারণ কিছু শৈশবের সাক্ষী, যা নব্বই দশকের জেনারেশনরা কখনো মন থেকে মুছতে পারবে না, ভুলতে পারবে না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নব্বই দশকের নতুন কিছু স্মৃতি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিন্ন কিছুর সাথেই থাকুন।